আসসালামু আলাইকুম, welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমাদের সামনে আজকে আমি আবার তোমাদের সামনে dimer jhal বা ডিমের কারি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখো বন্ধুরা, আজকে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, যা অনেকদিন আগেরই ভিডিও, আজকে নয়, তো আজকে এডিট করে দিচ্ছি। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দেখে নাও আগে আমি কি রান্না করছি স্টেপ বাই স্টেপ। তো পাশে দেখো লাইক দিয়ে সবাই শুরু করে নাও। ডিমগুলো সেদ্ধ করে এখানে রসুন বেটে নিয়েছি শিলড়ায়, এরপর এক দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে কেটে নিয়েছি। ডিমটি চুলে নেওয়ার পর এভাবে আগে হলদি দিয়েছি গরম তেলের মধ্যে। তো এভাবে ডিমগুলো আমি ফ্রাই করে নিলাম। এখানে ছেড়ে নিলাম লঙ্কা, এখানে দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, কুচি করে রেখেছিলাম। যে তেলে ডিম ভেজেছিলাম ওই তেলে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবেন। আর যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন আমার এই সিম্পল egg curry dimer jhal. তো এখন আমি চারটে কাঁচা লঙ্কা রাখা দিয়ে দিলাম। বাবার বাড়িতে ভিডিও আছে তো তার জন্য মানে কড়াটা রান্নাটা ঠিকভাবে ক্লিয়ারটা দেখা যাচ্ছে না ঘরের মধ্যে, তো ঘরের মধ্যে তো তার জন্য। তো এভাবে আমি কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো এভাবে দু তিন মিনিট ভেজে নেবো। তো দেখেন এরপর আমি মাসির বাড়ি গিয়েছিলাম। মাসির বাড়ি তো আমার মার বাড়ি থেকে বেশি দূরে নয়, কাঁচা পাকা মিলে অনেকগুলি কুল কুড়িয়ে নিয়ে এসেছি, গাছ থেকেও পেরে নিয়ে এসেছি। এই গাছ থেকে কুল পেরেছিলাম, মানে কুড়াচ্ছিলাম, এগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো একে একে সবগুলো পাট পাট করে আমি দেবো। তো দেখে নাও খুব সুন্দর সুন্দর, মানে কি আর বলবো, অসাধারণ। কার কার ফুল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাদের এখানে চলে আসো, দেখে নাও দু এক বালতি কুড়িয়ে নিয়ে এসেছি। তো এখানে আমার পেঁয়াজটাও হয়ে গেছে। এখানে আমি রসুন বেটে রাখা এটা দিয়ে দেব। আমি কিন্তু শিলনোড়ায় বেটেছি, তো দিয়ে দিলাম। তো এভাবে আবার পেঁয়াজের সাথে এভাবে মিক্স করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভেজে ভেজে নেব রসুনটাকে। তো তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও অনেক জানাই ভালোবাসা। আমার তো স্ট্যান্ড নেই, তার জন্য কিন্তু এক হাতে ক্যামেরা, তোমরা হয়তো ছায়া দেখে বুঝতেই পারছো, আর এক হাতে নাড়াচ্ছি, কিন্তু আমার কিন্তু প্রচুর কষ্ট হয় জানো, কি আর বলবো বন্ধুরা, মানে প্রচণ্ড কষ্ট হয়, মানে এক হাতে ক্যামেরা অনেক সময় কিন্তু নাড়াচাড়া মানে ইয়ে হয়ে যায়। তো আমার কিন্তু রসুনটা মানে ভাজা হয়ে গেছে। তো এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দেব। তো মা প্যাকেটে করেই, মা কিন্তু বাড়িতে থাকা হয় না বেশিরভাগই, আগরতলা থাকেন, ত্রিপুরা রাজধানী আগরতলায়। যারা ত্রিপুরা বাসিন্দা ওরা হয়তো বুঝতে পারবে যে ত্রিপুরা রাজধানী আগরতলা। তো আমার জিরা গুঁড়া দেওয়া হয়ে গেছে, এখন ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। একে একে সবগুলো উপকরণ আমি এভাবে দিয়ে রান্না করবো। দেখো ধনিয়া গুঁড়ো।
তো দিয়ে দেবো আমি এখন প্যাকেট থেকে। তো ডাব্বার মধ্যে মা রাখেননি, তো মা যখন আসেন তখন মানে এই ছোটো ছোটো প্যাকেটগুলি সঙ্গে করে নিয়ে আসেন আগরতলা থেকে মানে। তো এখানে এসে তো যখন আস মানে আসে তখন হয়তো বিকাল থাকে বা দুপুর থাকে, তখন তো গ্রামের বাজার তখন কিন্তু পাওয়া যায় না সচরাচর, তার জন্য এখান থেকে আগরতলা থেকে, আগরতলাটা এনি টাইম পাওয়া যায়। তো এখন আমি হলদি গুঁড়া দিয়ে দেবো। মা কিন্তু ইয়ে খায় না, লঙ্কা গুঁড়া খায় না যদিও, তাও কিন্তু তরকারি সব কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আর আমার যে সময় আমি ভিডিও করছিলাম মানে শ্যুট করছিলাম তখন কিন্তু আমার মোবাইলে ব্রাইটনেসটাও বাড়ানো ছিল না, ঘরে লাইট ছিল, আমার খেয়ালও নেই। তো মা বাবার বাড়িতে কিছুদিন আগেও গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম ভিডিও, বাট আমি ছিলাম না, সকালে গিয়ে দুপুরে চলে এসেছিলাম কিছু একটা কাজের জন্য। দেখে নাও লঙ্কা গুঁড়ো দিইনি কিন্তু মা মানে ওরা আমাদের মানে বাবার বাড়ির পরিবারে মানে যদি মাংস রান্না করা হয় তাও মানে লঙ্কা গুঁড়া খায় না, কেননা গ্যাস হয় এ বলে। তো মানে শুকনো লঙ্কা বেটে খায় যখন মাংস রান্না করবে, মাছ মানে ইয়ে করে রান্না করবে। মা খায় না যদিও, মানে বৌদি যখন বাড়ি আসে বৌদি মানে এই পদ্ধতি করে রান্না করে। তো আমি মশলাগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। এখানে ঠান্ডা জলই দিয়েছি, অল্প একটু একেবারে মাখা মাখা করব, তার জন্য চারটে ডিম নিয়েছি। দাদাও আসবে আজকে, তো দাদা আসবে তার জন্য চারটে ডিম। তো মেয়ে একটা, আমি একটা, মা একটা, দাদা একটা, আমরা চারজনের জন্য চারটে ডিম নিয়ে নিয়েছি। তো ঝোল দিয়ে দিয়েছি, তো কিছুক্ষণ ফুটতে দেবো, ফোটার মানে কিছুক্ষণ পরে তা আমি তো ইয়ে করব, দিয়ে ডিম ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দেখানো খুব সুন্দর কালার হয়েছে কিন্তু, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না। তো আমার এই বাবার বাড়ির ব্লগটা তোমাদের কেমন লাগছে বলো। তো দেখে নাও, এখানে ডিম ভেজে রাখা ওগুলা দিয়ে দিলাম, ফুটতে শুরু করে দিয়েছিল ঝোলটা, তার জন্য একেবারে আমি মাখা মাখাই করবো কিন্তু একেবারে সহজভাবে করেছি। যারা পারো না আমার এই রেসিপিটা দেখলে অবশ্যই পারবে, সবাই পারো dimer jhal কেনা পারে বলো, সবাই পারো। সাধারণ একেবারে সিম্পল খুব সহজভাবে রান্না সবাই পারবে। তো দেখো না ফাইনালি আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখো না খুবই সুন্দর কালার। এখন আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম ওগুলো সাজিয়ে দেবো উপরে। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যাতে করে আপনাদের এই কমেন্টের মাধ্যমে বা শেয়ারের মাধ্যমে আমরা যেন অনেক দূর যেতে পারি। আর তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো পড়তে কিন্তু খুবই ভালো লাগে আমার, খুবই ভালো লাগে। আর অবশ্যই কিন্তু যদি ভালো লাগে আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আপনাদের বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আমার এই সিম্পল egg curry কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দুপুরে খাবার দাবার সেরে এরপর কী করলাম, মাসির বাড়িতে যাব আবার কুল খাওয়ার জন্য, কিন্তু এটাও তোমাদের সামনে শেয়ার করবো। দেখতে হলে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। সুন্দর মুহূর্তটা কুল দিয়ে শুটকি ভর্তা দিয়ে আমার জীবনে এই ফার্স্ট টাইম আমার দাদার ছেলে চাকমা মেয়ে বিয়ে করেছে, তো ওরা নাকি এভাবে খায়, তো আমাকে আজকে খাওয়ালো, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো দেখে নাও, চলে এলাম। তো আমি কি করছি শোনো, আমি ভয়েসও দিচ্ছি, আমার কথা আমি মিউট করে কেন এখানে কুল নিয়ে নিয়েছি আর আমাকে একটুখানি
কি ভর্তা দিয়ে ফুল ফেমাস একটা খাবার চাকমাদের, তা আমিও খাচ্ছি গারু আমি হচ্ছে
শুটকির ভর্তা আমাকে দিয়েছে, তাও যে ঝাল ছিল মানে আমি কি আর বলবো। আর এখানে এটা আমরা বলি টেঙ্গা আলু আরি, যেটা মানে গাছের মতো শেকড়ের মতো হয় আর মোটা মোটা।
সবাই দেখে নাও, সবাইকে কে খাবে চলে আসো। ঠেঙ্গালু, এটা কি কয়?
জানি না যারা খেয়েছো, যারা চেনো কি না অবশ্যই সবাই কমেন্ট করে জানিও।
ঠেঙ্গালু, ঠেঙ্গালু।
আমাদের এখানে একটা টেঙ্গা আলু বলে আমরা এটা সেদ্ধ করে খাই, রান্না করেও খাই।
জাঙা জাঙা দেখা অকালামু
এটা দিয়ে আবার আঠাও হয়, জানি না তোমরা চেনো কি না।
বিকালবেলা
আমরা এটা সেদ্ধ করে এবার ভর্তা দিয়ে খাই বা লঙ্কা গুঁড়া দিয়ে বা কাঁচা লঙ্কার নুনের সাথে খাই।
গিয়ে দেখাম না
দেখে নাও আমি কী করছি, কুল খেলে কে কে এমন করে আমার মতো বলো।
যে সময় জাম্প পাহাড়ে উঠে ওই সময় পাপায়া একদম কিটা কয় তেঁতুলিয়া মাখায় পড়তা স্বাদ হয়।
আর অবভিয়াসলি আমি খাচ্ছি এ দিয়ে শুটকি ভর্তা দিয়ে আমার ফার্স্ট টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।
ত্রিপুরা যারা দেয়।
ব্লগটা আমি আর বেশি বড় করছি না, আবার next video, next recipe, next ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thanks for watching.
মাছ মাছ।
সবাই ভালো থাকো, কমেন্ট করে জানিও।